সামনে তারাবি আসছে, মারামারি চলবে, আট টাকাত না বিশ টাকাত তারাবি বলে তাহাজ্জুদ পড়তে হবে কি হবে না, এই ব্যাপারে একটা বই রচনা করা আছে তারাবির প্রসঙ্গে। একটা বই আছে বড়দিনের উপহার, যারা তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে চান, বাইবেল প্রসঙ্গে ডক্টর জাকির নায়েক যেমন উইলিয়াম ক্যাম্বেলের ভুল ধরেছিল বাইবেলে, এই বইটার পরে বাইবেলে তিনশো খানা ভুল আছে, কোথায় কোথায় ভুল আছে প্রত্যেকটা তথ্য এখানে পেয়ে যাবেন। এটা লেখা আছে হিন্দু ধর্মের উপর, ইসলাম আদর্শ না কলঙ্ক। একটা বই আছে ট্রান্সজেন্ডার, এবছরে বের হয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপটে বইটাকে রচনা করা হয়েছে। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বই, কারণ এই ইস্যুজ এখন বাংলাদেশে খুব ভাইরাল, তার জন্য বইটা রিসেন্ট এক সপ্তাহ আগে বের করা হয়েছে। আরও বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয়, নেক আমল ফজিলত, রফলের দিন করতে হবে কি হবে না, আরও অনেকগুলো বই আছে, এগুলো নিতে পারবেন। নিশ্চয়ই বাঁদিকে এই যে ছেলেটা বিক্রি করছে, এ কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুক্রিয়া। প্রশ্ন,
বাথরুমে আছি, এই সময় মসজিদে আজান দিয়েছে, সেই সময় আমি কি আজানের উত্তর দিতে পারবো?
বাথরুমে আছেন, আজান শুনতে পাচ্ছেন, জবাব দিতে হবে না? জবাব দেওয়া যাবে না। বাথরুমে ঢোকার পরে জিহ্বা নড়িয়ে সশব্দে কোনো কিছু আল্লাহ জিকির, তাসবিহ, তাহলিল, কোরআন পাঠ কিছু করা যাবে না। আবু দাউদের নয়, আবু দাউদের একশো আঠাশ নম্বর হাদিস। শুক্রিয়া। জি।
প্রাপ্তবয়স্ক মহিলাদের মাইকে ইসলামী গান পরিবেশন জায়েজ আছে কি?
প্রাপ্তবয়স্ক মেয়েদের মাইক্রোফোনের মাধ্যমে প্রকাশ্যে কোনো কিছু বলা জায়েজ হবে কি হবে না? মেয়ে যদি মেয়ে মেয়ে ভাব হয়ে যায়, তার শারীরিক গঠন যদি মেয়ে স্বভাবে চলে আসে, টোন যদি মেয়ে স্বভাবে চলে আসে, তাহলে প্রকাশ্যে মাইক্রোফোনের মাধ্যমে পুরুষ মানুষের সামনে মাইক্রোফোন ইউজ করে ব্যবহার করে কোনো কিছু তেলাওয়াত করা, বলা, আলোচনা করা যাবে না। এটা সমস্ত ইসলামী স্কলার যারা আছে সবাই একমত। তবে হ্যাঁ, যদি সামনে মেয়ে অডিয়েন্স থাকে, দর্শক সবগুলোই মেয়ে, মেয়ে মানুষটা তিলাওয়াত করছে, বক্তৃতা দিচ্ছে, আলোচনা করছে, শব্দ বাইরে যাচ্ছে না, অন্য কোনো পুরুষের কানের কাছে যাচ্ছে না, তাহলে সে মেয়েটি আলোচনা করতে পারবে, বক্তৃতা দিতে পারবে, তিলাওয়াত করতে পারবে। কিন্তু প্রকাশ্যে প্রাপ্তবয়স্কা নারী প্রকাশ্যে মঞ্চে এসে পুরুষের সামনে করতে পারবে না। এটা বিন বাজ, শেখ সালেহ আল উসাইমিন এদের স্পষ্ট ফতোয়া। শুক্রিয়া।
আমি কি হাফিজুর রহমানের ওয়াজ শুনতে পারবো?
আপনি কি হাফিজুর রহমান কুয়াকাটার ওয়াজ শুনতে পাবেন? বাহ, ওই যে মানে বাঘের ওয়াজ করে যিনি নাকি, যে পীর সাহেব একদিন যাচ্ছিল, বাঘও নাকি জিকির করছিল ওর ওয়াজ। আশ্চর্য, আর লোক পেলেন না রে ভাই। তওবাতুন নসুহা, নসুহা নামক একজন ব্যক্তি ছিল, সে তওবা করেছিল, ওইরকম তওবা করতে হবে ভাই। ও যা বলে তার এইটটি পার্সেন্ট মিথ্যা কথা বলে। কি বলে? এইটটি পার্সেন্টই মিথ্যা কথা বলে। আল্লাহ ভালো সুর দিয়েছে, টোন দিয়েছে, আলোচনা করে মানুষকে চটকদার কথা বলে ধরে রাখতে পারে, কিন্তু কোরআন হাদিস থেকে যা বলে তার আশি ভাগে মিথ্যা, কেচ্চা কাহিনী, গল্প, উল্টাপাল্টা কথা বলে। তাই তার কাছ থেকে ইলম নেওয়া বা জ্ঞান নেওয়া বা তার আলোচনা সাধারণ আম জনতার জন্য জায়েজ না। কিন্তু যারা আলেম, তার জন্য জায়েজ, কারণ আলেম ওর আওয়াজ শুনবে, শোনার পর বুঝতে পারবে যেটা জাল হাদিস বললো, এটা একটা বিদাত বলে গেল, এটা শিরকি কথা বলে গেল। আলেমদের জন্য জায়েজ, সাধারণ মানুষের জন্য জায়েজ নয়। সাধারণ মানুষের জন্য তাদের আলোচনায় জায়েজ যারা শুধুমাত্র হক কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, কোনো বিদাত শিরকি কথা বলে না, কোনো জাল মৌজু হাদিস বলে না। সাধারণ মানুষ যারা জ্ঞান চর্চা করে না, বক্তৃতা উপরে নির্ভর করে দিন শিখতে চায়, তার শুধুমাত্র হক বক্তার আলোচনা শুনতে হবে শুনতে হবে। জ্ঞানের ক্ষেত্রে মনে রাখবেন, মৌমাছি হবেন। কি হবেন? মৌমাছি, মাছি হবেন না। কি হবেন না? মাছি। মাছি কি করে বলেন তো? ও গুয়ে বসে, প্রস্রাবে বসে, মিষ্টিতে বসে, ফলে বসে, আবার আপনার গালে এসেও বসে। আপনি কি হবেন? মৌমাছি। শুধু ফুল থেকেই মধু সংগ্রহ করবেন। ভালো আলেমের কাছেই, হকপন্থী আলেমের কাছেই জ্ঞান সংগ্রহ করবেন। আর যদি মাছি মতো স্বভাব হয়ে যায় তাহলে ম্যালেরিয়া, ডায়রিয়া এইসব রোগে আক্রান্ত হয়ে বসে থাকবেন। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। মক্কায় তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয় আর আমরা আট রাকাত পড়ি কেন?
মক্কাতে তারাবি বিশ রাকাত হয়, আমরা আট রাকাত পড়ি কেন? কেন? মক্কা মদিনাতে লকডাউনের পর থেকে পরপর তিন বছর ক রাকাত তারাবি হয়েছে? এগারো রাকাত হয়েছে। ক রাকাত? এগারো রাকাত হয়েছে। গত বছর এগারো রাকাত হয়েছে। এগারো রাকাত হয়নি ভাইজান? গত বছরে এগারো রাকাত হয়েছে। দুই, মক্কা বা মদিনা এগুলো শরীয়তের দলিল বা হুজ্জাত নয়। এক সময়তে মক্কাতে, আজকে চারশো বছর আগে মক্কাতে চার মাযহাব মানা বৈধ এবং ফরজ ছিল। তো তখনকার মানুষ যদি বলতো যে মক্কাতে যে চার মাযহাব মানে, তখনকার মানুষের চিন্তা থেকে যদি বলেন অত চার মাযহাব মানা ফরজ, এটা মেনে নেবেন? সেই সময়তে মক্কাতে চারশো বছর আগে সাহাবীদের কবরগুলোকে মাজার তৈরি করে ফেলেছিল। এইসব সুন্নি নামের ব্যক্তিগুলো গিয়ে করে মাজার মতো চাইতো, দোয়া করতো, শিরকি আকীদা প্রচলন ছিল। মোহাম্মদ আব্দুল ওয়াহাব নাজদি সেই সময়তে তিনি তাদের সমস্ত শিরকি বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়ে সে মাজারগুলোকে পবিত্র করেছে। তো ভাই, চারশো বছর আগেকার মুসলমান যদি বলতো আরে মক্কাতে তো কবর পূজা হয়, মক্কাতে সাহাবীদের কাছে গিয়ে দোয়া চাওয়া হয়, তাহলে আমরা কেন পারবো না? তাই মক্কা বা মদিনা কোনো স্থান ইসলামের দলিল নয়। দলিল হচ্ছে আল্লাহ বলে গেছেন মুয়াত্তা মালিক ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের দুটো জিনিস ছেড়ে গেলাম, এক হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাতে রাসূলিহি, নবীর সুন্নাত। চতুর্থ বিষয়, মক্কাতে বিশ রাকাত হয়, অতএব আমাদের বিশ রাকাত পড়বো, এরকম যে দাবি করেন, আমি বলবো মক্কাতে যে ইমাম বিশ রাকাত তারাবি পড়াচ্ছিল, ওই ইমাম দেখবেন জোরে আমিনও বলছিল, এখন আপনাকে জোরে আমিন বলতে হবে।
একটা নেবেন একটা নেবেন না। মক্কাতে ইমাম যখন তারাবি সালাত আদায় করে, ভালো করে দেখবেন রফুল ইয়াদাইন বারবার করছে, রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময়, তাহলে আপনাকে রফুল ইয়াদাইন করে নামাজ পড়তে হবে। মক্কার ইমাম যখন তারাবির নামাজ পড়ছে, আঙ্গুল দিয়ে শাহাদাত আঙ্গুল বারবার ইশারা করছে, আপনাকে তাহলে বারবার শাহাদাত আঙ্গুল ইশারা করতে হবে। মক্কাতে ইমাম সালাম ফিরিয়ে দিয়ে মাথাতে হাতও দেয় না, আর এই মুনাজাতও ধরে না, তাহলে আপনি কেন করছেন? মক্কার ইমামে শুধু একটা রাকাত নিয়েছেন, একশো মাসালা কোনোটাই নেন নাই, মানে আপনি সুবিধাবাদ জিন্দাবাদ। আছে না না কথা বলেন? মানে তারাবির সময় আসলে এরা মক্কাকে দেখতে পায়, তার আগে মক্কা দেখতে পায় না, আছে না নাই? তাই সুবিধাবাদ না ভাইজান? তো তারা বেশি রাকাত নিয়েছে, বাকি কিচ্ছু নেয় নাই। তো মক্কা তো ইমাম তো এক রাকাত বিতের পরে, তুমি কেন পড়ো না বাবা, কেন পড়ছো না? শুক্রিয়া।
মাহফিল কমিটির কাছে বিনীত অনুরোধ রইল, পরবর্তীতে যেন জুতা রাখার জন্য পলি দেওয়া হয়।
বাহ, ভালো বলেছেন।
আজ ইউটিউবে শুনলাম এক বক্তা বলল, পীর বাবা নাকি কাল কেয়ামতের ময়দানে তার মুরিদদের বাঁচাতে জাহাজ নিয়ে আসবে।
ইউটিউবে শুনেছেন কোন পীর সাহেব নাকি জাহাজ নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ থাকবে। পীর যদি জাহাজ নিয়ে দাঁড়িয়েও থাকে, একজন নবী জাহাজ নিয়ে দাঁড়িয়েছিলেন, সে নবীর নাম কি? নবী নূহ আলাইহিস সালাম। একদম নৌকা তৈরি করে বসেছিলেন আর চাচ্ছিলেন যে তার সন্তানকে এই জাহাজে নৌকাতে তুলবেন। আল্লাহ বলছে নো, কোনো মুশরিকের জন্য এই নৌকাতে উঠানো যাবে না। পীর হয়তো কোনো রকম বেঁচে যেতে পারে, কিন্তু যারা মুরিদ আছে, এই বলদগুলো কেউ তার মাঠে ওই জাহাজে ওঠার সুযোগও পাবে না। এই বলদগুলোকে তাড়তে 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 শয়তান একদম জাহান্নামে প্রবেশ করিয়ে দিবে। এগুলো হচ্ছে সব শয়তানি। এগুলো কি কথা বলেন তো? পাকা শয়তানি। যে পীর বলছে যে কিয়ামতের মাঠে জাহাজ নিয়ে দাঁড়িয়ে থাকবে, ওই পীরের যে কি অবস্থা হয়, ওকে শয়তান আর জাহান্নামে যেসব ফেরেশতা আছে ওকে কিভাবে যে উলঙ্গ করে ঝুলিয়ে রাখবে আর সামনের পেছন দিয়ে গরমে শিখ দেবে, আপনার সেদিন বুঝতে পারবেন। নচেত এত বড় বদমাইশি কথা কেউ বলতে পারে? ও জান্নাত যাবে না জাহান্নাম যাবে ওরই ঠিক নাই। সাহাবীরা আশঙ্কা করছে হানজালা যে আমি মুনাফিক হয়ে গেলাম মনে হয়, আর এ পীর কত বড় বদমাশ, উনি জান্নাতের একদম দরজার সামনে বসে আছে, বেচারা মর বুঝতে পারবি।
শুক্রিয়া। মসজিদের ডান পাশে কবরস্থান রাখা যাবে কি?
মসজিদের ডান পাশে কবরস্থান রাখা যাবে কি যাবে না? এটা মসজিদের পুরো মসজিদ ধরেন, ডান পাশ বলতে ওই সাইডে কবর না কবরস্থান?
কবরস্থান না কবর? কবর হলে একটা বা দুটো, আর কবরস্থান হলে অনেক মানুষের আছে। কবরস্থান যদি থাকে মাঝখান দিয়ে প্রাচীর দিয়ে ভাগ করে দিতে হবে। কি করতে হবে? মাঝখান থেকে প্রাচীর দিয়ে কবরস্থানকে পুরো বাইন্ডিং করে ঘিরে দিতে হবে, তাহলে সালাত আদায় করা যাবে। যদি ভাগ না থাকে মসজিদ গ্রাউন্ডের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুনান তিরমিজি, আল্লাহ নবী স্পষ্টভাবে বলে দিয়েছেন কবরস্থানে নামাজ পড়া বৈধ নয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সরজমিনে একজন আলেমকে ডেকে এনে তারপরে ফাইনাল সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? শুক্রিয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি, একটু সঠিক সমাধান দিবেন।
আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি নূরের তৈরি না মাটির তৈরি? তাই তো কিসের তৈরি? আমার নবী তো আমার কাছে সোনার তৈরি। কিসের তৈরি? আমাকে যদি বলে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, বলছি তো নূর আর মাটি রাখ, আমার নবী আমার কাছে ডায়মন্ড হীরের তৈরি, নিয়ে আয় তোর সোনা, তোর মাটি আর নিয়ে আর ই নিয়ে আয়। ভাই এইসব জিনিসগুলো পাগলামি। কি কথা বলেন? পাগলামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরান আয়াত নম্বর উনষাট বলছেন, ইন্না মাসালা ঈসা কামাসালা আদামা খালাকা মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নিঃসন্দেহে ঈসা দৃষ্টান্ত আল্লাহর কাছে নবী আদমের মতো। আদমকে যেমন আমি মাটি থেকে তৈরি করেছি, ঠিক নবী ঈসা আলাইহিস সালাম যার বাবা নাই তাকে আমি মাটি থেকে তৈরি করেছি। পৃথিবীতে মাটির তৈরি শুধুমাত্র একজন কমপ্লিট মাটির তৈরি কে কথা বলেন? আদম আলাইহিস সালাম। সূরা সুয়াদ আয়াত নম্বর একাত্তর। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সরাসরি মাটি থেকে তৈরি করেননি, কি থেকে তৈরি করেছেন? আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে। তিন, তারপর আদম আর হাওয়া থেকে যে সন্তানগুলো এসেছে তারা কমপ্লিটলি সবগুলো মাটির তৈরি নয়, বরং মাটিও আছে, পানিও আছে, বীর্য আছে, নুতফা আছে, নুতফা সাজ আছে, সমস্ত ম্যাটেরিয়ালস দিয়েই তৈরি। কথা বুঝতে পারছেন? একমাত্র মাটির তৈরি সরাসরি যদি বলতে হয় তার নাম কি? আদম আলাইহিস সালাম। তারপর যত মানুষ দুনিয়াতে এসেছে মাটিও আছে, পানিও আছে, বীর্য আছে, যাবতীয় যা যা বায়োলজিক্যালি প্রয়োজন সবকিছু আছে। তাই নবী মাটির তৈরি না নূরের তৈরি, এ প্রশ্নের আগে আগে একটু বুঝে নিয়েন, কথা বুঝতে পারছেন? যারা বলছে নবীজি নূরের তৈরি, এরা পাগলামি করছে। কি করছে? এই মর্মে সহি তো করে দূরের কথা, জয়ীফ কোনো হাদিসও পাওয়া যায় না, কোন জয়ীফ হাদিসও পাওয়া যায় না। শুধু একটা কোরআনের আয়াত পাওয়া যায়, সূরা মাইদা পনেরো নম্বর আয়াত, কদ জাকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুল মুবিন। আল্লাহ বলছেন তোমাদের কাছে একটা কিতাব পাঠিয়েছি, মানে কোরআন, এবং একটা নূর পাঠিয়েছি। এই নূর বলতে নবী। এখন কোরআন মাজিদের নবীকে আল্লাহ নূর বলেছে, কিন্তু হুজুরে বুঝে নিয়েছে নূর মানে নূরের তৈরি। এই এক ধাপ হুজুর বেশি বুঝেছে।
কোরআনে নবীকে কি বলেছে? নূর। কিন্তু হুজুর কি বলছে? নূরের তৈরি। তৈরি শব্দ কোরআনে নাই, হাদিসেও নাই, এটা হুজুর ফ্যাক্টরিতে তৈরি করেছে। এখন যদি বলে দেখো নূর বলেছে অথবা নূরের তৈরি, তাহলে আমি বলবো তাকে সূরা ফুরকান আয়াত নম্বর এক, আল্লাহ কোরআনকে নূর বলেছে, তাহলে কোরআনকে এখন নূরের তৈরি? সূরা মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতষট্টি, জাবুর, ইনজিল আর তাওরাতকে আল্লাহ তাওরাতকে আল্লাহ নূর বলেছে। এখন তিনটে আসমানি গ্রন্থ নূর বলেছে, তো এটাকে নূরের তৈরি মানবেন? সূরা নূহ আয়াত নম্বর পনেরো, সূরা ফুরকান আয়াত নম্বর একষট্টি, চাঁদকে আল্লাহ নূর বলেছে, এখন চাঁদকে কি আপনি নূরের তৈরি বলবেন? সেই মুসলিম কিতাবুল ইমানের একশো পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহ নিয়ে বলছে সালাতুন নূর, নামাজ হচ্ছে নূর। এখন নামাজ কি নূরের তৈরি বলবেন? তার মানে বোঝা গেল এই জিনিসগুলোকে নূর বলা মানে এটা জাতি নূর নয়, এটা সিফাতি নূর। কি নূর? অ্যাট্রিবিউটস, সিফাত, বৈশিষ্ট্য, বিশেষণ, গুণ, মেটাফরিক্যালি রূপক অর্থে এগুলোকে নবীকে আল্লাহ নূর বলেছে। মানে নূর মানে আলো, জ্যোতি। নবী আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের রাস্তা দেখাবে, এই জন্য নবীকে নূর বলা হয়েছে। কোরআনকে নূর বলা হয়েছে, কোরআন মানুষকে জান্নাতের রাস্তা দেখায়। চাঁদকে নূর বলা হয়েছে, চাঁদ আমাদেরকে আলো দেয়। নামাজকে নূর বলা হয়েছে, নামাজ মানুষকে জান্নাতে নিয়ে যায়। এটা হচ্ছে সিফাতি নূর, এটা হাকিকি জাতি নূর না। কথা বুঝতে পারছেন? বাংলাদেশের একটা কবিতা আমি শুনেছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলা কিসের? আমার সোনার বাংলা। গোটা বাংলাদেশ ঘুরে বেড়ালাম, এক জায়গায় সোনাকে দেখলাম না। রাস্তাঘাটে সোনা কোনোদিন পড়ে থাকতেও দেখা যায় না। কিন্তু বাংলাকে কি বলছেন? মেটাফরিক্যালি সাহিত্যিকের ভাষায় ঢং ঝঙ্কার দিয়ে আমার সোনার বাংলা, এটা বাংলার বৈশিষ্ট্য বোঝাতে গিয়ে সোনার বাংলা বলেছে বলেছে। এখন কোনো যদি পাগল যদি এসে বলে বাংলাদেশ সোনার বাংলা মানে চলো বাংলাদেশে যাই, গোটা বাংলাদেশে সোনা নিয়ে চলে আসবো, ও বেচারা খুঁজে পাবে? আলী বিন আবি তালেবকে তারা বলে শেরে খোদা। শেরে খোদা মানে আল্লাহর বাঘ। তারা মানে কি আলী রাদিয়াল্লাহু তাআলা পেছনে লেজ খুঁজে বেড়াবেন? বাঘের মতো লেজ আছে, বড় বড় দাঁত আছে। আরে ভাই, এটা মেটাফরিক্যালি, এটা মাজাজান অর্থ, রূপক অর্থে অ্যাট্রিবিউটস বৈশিষ্ট্য সিফাত হিসেবে বলা হয়, এটা হাকিক অর্থ নয়। আর হুজুররা এটা মনে করছে ডাইরেক্ট নূর বলেছে মানে নূরেরই তৈরি, পাগল না। শুক্রিয়া। আপনার কাছে আছে?
জি। রুকু পেলে নামাজ হয়ে যাবে কি?
রুকু পেলে রাকাত হবে কি হবে না, এটা সাহাবীদের মধ্যে থেকে ইখতিলাফ আছে। আবু সাইদ খুদরি, আবু হুরায়রা, এরা দুজনে মনে করতেন রুকু পেলে রাকাত হয়ে যাবে না। জুজুল কিরাত ফিস সালাহ লিল বুখারী, হাদিস নাম্বার একশো দুই, একশো পাঁচ, একশো সাত। ইমাম বুখারী তিনি মনে করতেন রুকু পেলে রাকাত হবে না, ইমাম বাইহাকি মনে করতেন হবে না, ইমাম খুজাইমা মনে করতেন হবে না, ইমাম মালিক মনে করতেন হবে না। আর অপরদিকে জাবের বিন আব্দুল্লাহ এবং আনাস বিন মালিক এরা মনে করতেন রুকু পেলে রাকাত হয়ে যাবে, মানে এটা সাহাবীদের মধ্যে থেকে ইখতিলাফ আছে। কথা বুঝতে পারছেন? তবে এই মাসালাটা জায়েজ না জায়েজের মাসালা নয়, এই মাসালাটা উত্তম অনুত্তমের মাসালা, দুটোই জায়েজ। কেউ যদি রুকু পেলে রাকাত গণনা করে নাই এটাও জায়েজ, দলিল অনেকগুলো আছে। কেউ যদি রুকু পেলে রাকাত গণনা করে না এ মতেও থাকে, এটারও পক্ষে দলিল আছে এবং সাহাবীদের আসার আমল প্রমাণিত। তাই এই দুটোই জায়েজ, তবে কোনটার চেয়ে কোনটা উত্তম, গুড বেটার বেস্ট আছে না ভাইজান? ভালো, আরো ভালো, অত্যাধিক ভালো। তো রুকু পেলে রাকাত গণনা করার চেয়ে না করাটাই ভালো, কিন্তু কেউ করে ফেললে কি হবে, নামাজ বৈধ হয়ে যাবে। আমার একটা বই আছে আহলে হাদিস সানাফি দ্বন্দ্ব নিরসন, ওই বইটাতে এই মাসালা নিয়ে আলোচনা করা আছে। শুক্রিয়া। জি শেখ।
এখানে বলছে পাশেই আছে ল্যাংটার মাজার, ওখানে প্রতি সপ্তাহে গান বাজনা হয় এবং ওই গান বাজনা মাজার সম্পর্কে কিছু কথা বলবেন জানিও।
পাশে আছে ন্যাংটার মাজার, আর ওখানে গান বাজনা হয়। কিছু বলবেন কি? ন্যাংটা যে আছে সে লোকটা ভালো, ভদ্র বলে তো ন্যাংটা আছে। ও একজন বাউলের সঙ্গে কয়েকদিন আগে কথা হচ্ছিল, তো বাউল বলছে, তাকে বললাম যে আপনারা নাকি শুনেছি প্রস্রাব করে পানি নেন না। ও তখন বলছে জি। আচ্ছা এটা কি নোংরামি না, প্রস্রাব করেন পানি নেন না? তোমরা শরীয়তের মৌলবি, তোমরা কি বুঝবা, এসব মারিফতি ব্যাপার, শরীয়তের মৌলবি তোমরা কিছু বুঝবে না। আমি তোকে বলছি শরীয়তের মৌলবি বুঝবো না মানে একটু বুঝান না, বুঝলেই তো বুঝে যায়। যে না না শরীয়তের মৌলবীরা বুঝবে না, আমরা যদি তরিকতের লোক মারিফতের রাস্তাতে চলি, আমরা প্রস্রাব করে পানি নিই না, এর হাকিকত আছে, কারণ আছে। আচ্ছা কি কারণ? বেচারা বলতে জানে, শুধু বলে কারণ আছে। অনেক চাপাচাপি করার পরে বলছে, আরে তোমরা জানো না আল্লাহ নবীর নাতি হাসান আর হোসাইন কারবালা ময়দানে শহীদ হয়ে যাচ্ছে, সেই সময় এক ফোঁটা পানি পান পান করতে পারছে না, এক কাতরা পানি পাচ্ছে না, সেই সময় পানির তৃষ্ণাতে কাতর হয়ে হাসান হোসেন মরে যায়, আর তোমরা শরীয়তের মৌলবি ওই পানি এই জায়গাতে দাও, হ্যাঁ গরম দেখাচ্ছে। আমি তো অবাক, বেচারা গিয়েছে কোথায়? ওদের শরীয়তের মৌলবি বুঝবে না বললাম না, যে পানির জন্য হাসান হোসেন নবী নাতি নাতনি মারা যাক আর সেই পানি তোমরা এই এই জায়গাতে দিয়ে ঢালে ঢেলে দাও, তোমরা বড় বুজুর্গ দেখাচ্ছ। আমি তখন বললাম যে বেচারা, একে এইভাবে বুঝালে হবে না, একটু tit for tat antivenom ফাঁকি দিতে হবে। আমি বললাম যে ভাইজান, তো বুঝলাম প্রস্রাব করে পানি নেন না ঠিক আছে, তো হাগু করার পরে কি করেন?
জানার জন্য
মাল কি লেগেই থাকে নাকি? ওটা কি ধান না নাকি কি করেন ওটা? এ বললাম না তোর সঙ্গে তর্ক করে লাভ নাই, তোর শরীয়তের হুজুর কিছুই বুঝো না। আচ্ছা জি হ্যাঁ কিছুই বুঝি না, তার জন্য তোমরা ন্যাংটা হয়ে বসে থাকো। তুমি তুমি অনেক বোঝো। এরা যত বদ, এর চাইতে ন্যাংটার কাছে যারা যায় এরা এর চাইতে একশো গুণ বড় বদ। আরে ন্যাংটা তো বলছেই, আরে আমাকে যে কিছু নাই রে, কি চাইতে আসিস? আরে জামা প্যান্টও নাই, কি নিতে আসিস? কিছু আছে নাকি রে আমার? কিছু নাই। এটা তুই কি দেখছিস? কিছু নাই, দেখতে পাচ্ছিস, তারপর নিতে আসছিস, কি নিবি? এটা একটা জিনিস, এটাও নিবি নাকি? মানুষ তারপরে চলে যায় ন্যাংটার কাছে ছেলে নিতে। মেয়েগুলো কত বড় নির্লজ্জ, ও জামা প্যান্ট পর্যন্ত নাই, একটা জিনিস আছে ওই দিকে ধরছে ও। ভাই মূল কথা হচ্ছে এই যে পীরের নামে যা চলছে, সিংহভাগ শিরক এবং কুফরিতে পূর্ণ, এগুলোকে বর্জন করতে হবে। গ্রামের মানুষদেরকে দাওয়াতি কাজ বেশি করাতে হবে। তাওহীদ কি, দোয়া কিভাবে করতে হয়, দোয়াতে ওসিলা কিভাবে ধরলে আল্লাহ গ্রহণ করে, এগুলো মানুষকে যখন ভালো করে বোঝাবেন, অলরেডি পীরের ব্যবসায়ী এমনি ভাটা পড়ে গেছে অলরেডি। আগেকার মানুষ তো অনেক বেশি পীরপন্থী ছিল, এখন আস্তে আস্তে কমছে কি কমছে না? কমছে। ইনশাআল্লাহ দাওয়াতি কাজ করেন, মানুষ বুঝে না বিধায় তাদের কাছে যায়। এটা আপনার দায়িত্ব, মানুষগুলোকে তৌহিদ বোঝানো, সুন্নাত বোঝানো, ইবাদত বোঝানো, বিদাত বোঝানো। বুঝলেই ইনশাল্লাহ কাফেররা যদি মূর্তি পূজা ত্যাগ করে তৌহিদে চলে আসতে পারে, তো মুসলিম ভাই ভ্রষ্ট পথে আছে, তারা আল্লাহর কাছে আসবে না? অবশ্যই আসবে। এটা আমাদের ব্যর্থতা, আমরা বোঝাতে পারি না, তাদের কাছে যায় না, দূর থেকে সমালোচনা করি। এটা আমাদের ব্যর্থতা, আপনাদের ব্যর্থতা। শুক্রিয়া।
কারেক্ট ইম্পর্টেন্ট। বাংলাদেশ থেকে এহরম বাঁধলে জায়েজ হবে কি? এহরম বাঁধার নিয়ম কি?
বাংলাদেশ থেকে এহরাম বাঁধবেন? বাপরে বাপ, তাহলে আল্লাহ নবীকে বাংলাদেশে জন্মাতে হতো। কথা বুঝলেন না ভাইজান? এহরাম বাঁধা এবং প্রত্যেকটা ইবাদত, যতগুলো ইবাদত আছে, কিছু ইবাদত আছে স্থানের সঙ্গে সম্পৃক্ত। যতক্ষণ সেই স্থানে পৌঁছাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত সে আমলটা করতে পারবেন না। কেউ যদি মনে করে বাংলাদেশে বিশ কোটি টাকা খরচ করে একটা কাবা তৈরি করব, যে বাংলাদেশে হজ করব, হজ হবে?
কেন? হজ এটা স্থানের সঙ্গে সম্পৃক্ত। কেউ যদি মনে করে আমি ওই আরাফার ময়দানে যাব না, বাংলাদেশে একটা আরাফার ময়দান তৈরি করে নেব হুবহু কপি করে, ফজিলত পাওয়া যাবে? কথা বলেন না। কেন? ওটা স্থানের সঙ্গে সম্পৃক্ত। আর কিছু ইবাদতের সময়ের সঙ্গে সম্পৃক্ত, সময় না আসলে করা যায় না। যেমন এখন যদি বলেন যে কুরবানি কালকে করব, কালকে কুরবানি জায়েজ হবে? আহ কেউ যদি বলে এখনই ফজরের নামাজটা পড়ে নেব, নামাজ জায়েজ হবে? কেউ যদি বলে আগামীকাল ঈদের নামাজ পড়বো, নামাজ হবে? কেউ যদি বলে কালকে আমি ফিতরা দিয়ে দিব, হবে? কেউ যদি বলে রমাজানের সিয়াম কালকে থেকে শুরু করে দেব, হবে? কেন? এটা স্থানের সঙ্গে সম্পৃক্ত। তাই স্থান এবং সময় ইবাদতের সঙ্গে সংশ্লিষ্ট থাকে। যেই ইবাদত যেই স্থানে নবী করে খাস করে দিয়েছেন ওখান থেকেই আপনাকে করতে হবে, অন্য জায়গা থেকে করলে সেই ইবাদত ইবাদত বলে গণ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ যে কথা এতক্ষণ বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করে সকলে বলি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি শেফা দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা এখনো হালাল উপার্জন করতে পারি না, আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা এখন